নমস্কার, আমরা সকলেই কিন্তু ঠাকুর ঘরের প্রদীপ দিই। ঠাকুর ঘরের প্রদীপ দেওয়ার পর বেঁচে যাওয়া সলতে কি ফেলে দেওয়া হয়? যদি ফেলে দিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা অত্যন্ত অশুভ একটি কাজ। ঠাকুর ঘরে যে প্রদীপটা আমরা দিই, সেই প্রদীপের যে বাতি, তার মধ্যে প্রচুর পরিমাণের পজিটিভ এনার্জি থাকে। দেখবেন ঠাকুর ঘরে যতক্ষণ মানুষ থাকে তার মধ্যে কিন্তু অনেক পজিটিভিটি কাজ করে। সেই যে পজিটিভিটিটা, ঠাকুর ঘরের যে পজিটিভিটিটা, সেটা পুরো বাড়িতে আনতে, পুরো ঘরে আনতে যে কাজটা অবশ্যই করা উচিত সেটা হচ্ছে, ঠাকুরের সামনে আমরা যে প্রদীপ প্রজ্বলন করি, সেই যে প্রদীপের বাতিটা খানিকটা প্রদীপ জ্বলার পরে বাতিটা পড়ে থাকে, সেই বাতিটাকে না ফেলে দিয়ে সেটা দিয়ে একটা কাজ করতে পারেন, যার কারণ ঘরে কিন্তু সবসময় পজিটিভিটি থাকবে। যেটা করতে হবে সেটা হচ্ছে, সেই জ্বলে যাওয়া খানিকটা বাতি যেটা পড়ে রয়ে গেছে প্রদীপে, সেই বাতিটা, তার সাথে অল্প একটুখানি দারচিনির গুঁড়ো, একটা ছোট্ট সবুজ এলাচ, একটা ফুলযুক্ত লবঙ্গ, খানিকটা কর্পূর দিয়ে সেটাকে জ্বালাবেন। জ্বালিয়ে সেই যে ধোঁয়াটা হবে সেটা গোটা ঘরে দেখাবেন এবং পুড়ে যাওয়ার পরে যে ছাইটা অবশিষ্ট থাকবে সেটা অবশ্যই কোনো এমন জায়গায় ফেলবেন না যাতে পায়ে লাগুক কিংবা কোনো নোংরা জায়গায় ফেলবেন না। চেষ্টা করবেন জল দিয়ে ধুয়ে ফেলার, তাহলে সেটা পায়ে লাগার কিংবা কোনো খারাপ জিনিসের সাথে ছোঁয়ার চান্স থাকবে না। সেই জন্য চেষ্টা করবেন এই কাজটা যেটা বললাম, এই ক্রিয়াটা যদি আপনারা করতে পারেন খুব ভালো একটা ফল পাবেন। চেষ্টা করবেন সোমবার থেকে শনিবার পর্যন্ত যে প্রদীপগুলো আপনারা প্রজ্বলন করছেন ঠাকুরের কাছে, তার যে বেঁচে যাওয়া বাতিটা পুনরায় আবার সেই প্রদীপ প্রজ্বলন করবেন না। প্রথমে যে প্রদীপটা দিচ্ছেন তার যে সলতেটা যেটা জ্বলে গেছে সেটা আবার দ্বিতীয় দিন জ্বালাবেন না। সেই সলতেগুলোকে একত্রিত করে একটা জায়গায় রাখবেন। রবিবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করার পর এই ক্রিয়াটি করবেন, দেখবেন অনেকাংশে আপনারা কিন্তু ভালো ফল পাচ্ছেন।